আপনারা যারা দিয়াবাড়িতে আসেন নাই তারা দিয়াবাড়িতে আসবেন। তো আমি আজকে এমন একজন ব্যক্তির সাথে পরিচয় করায় দিব। আপনারা যারা দিয়াবাড়িতে ফটোশপ করতে চান, যে সুন্দর ব্যাকগ্রাউন্ড, যে ক্যামেরার কোয়ালিটি হাই, অনেক ভালো। তো আজকে এই ভাইয়াকে নিয়ে কথা বলবো, যে বাকিটা ভাইয়াই বলবে। তো ভাইয়ার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। তো ভাই আপনার ক্যামেরার সম্বন্ধে কিছু বলেন, বাট আপনার ফটোগ্রাফিটা কিরকম হয় জাস্ট কিছু বলেন।
ফটোগ্রাফিটা হচ্ছে আপনার মানে দিনের ওয়েদারের উপরে, ঠিক আছে? যদি ওয়েদার ভালো আসে তো পিক ভালো আসবে। এখন যে ওয়েদার জাস্ট পিক ভালো আসবে, বাট অতটা ভালো আসবে না। তো এখানে দিয়াবাড়ি ফটোশ্যুট করি প্রায় তিন থেকে চার মাস ধরে করি। আজকে একটু শুক্রবার, তো আজকের দিনে মানে কাস্টমার সব থেকে বেশি, কাপল বেশি, তো আজকে ফটোগ্রাফি মানে করে একটু সব দিক দিয়ে ইনকামটা একটু ভালো হবে আর কি, এরকম।
তো ভাই আপনি কোন সাইডে থাকেন দিয়াবাড়ির সাইডটা একটু বলে দেন।
হ্যাঁ, লেক পার্ক খালবাড় আর দিয়াবাড়ি হচ্ছে দশ নম্বর ব্রিজ, আঠারো নম্বর আপনার ইয়া লেক পার্ক যেটাকে বলে। এখানে মানে দিয়াবাড়ি উত্তর এরিয়ার মধ্যে যেখানে ডাক দিবেন না কেন, বা লোকেশন আছে আমার ফেসবুক পেজ, ফেসবুক পেজের নাম হচ্ছে ফটোগ্রাফি আলোর ছোঁয়া, এটাতে নক দিলে আপনারা পাবেন আমাকে।
দর্শক, আমি ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব, যারা দিয়াবাড়িতে আসেন অনেক স্যাক্রিফাইস পাবেন অনেকগুলো ফটো তুললে। তো আর আমার ভিডিও দেখে যদি আইসা যদি তাদেরকে বলেন অবশ্যই অনেক স্যাক্রিফাইস পাবেন। তো ভাইয়ার স্ক্রিন না, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, তো নাম্বারটা সংযুক্ত করবো, আপনারা দিয়াবাড়িতে এসে ফোন দিবেন, যে কোনো সময় ফোন দিবেন, ভাইয়া আয় প্রস্তুত। তো ভাইয়া thank you.